অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যার পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে আছেন oncology radiation clinical and radiation oncologist O cancer বিশেষজ্ঞ ডাক্তার শুভ্রা দেবনাথ। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যান্সার চিকিৎসা কতটুকু সহনীয়। দর্শক, আপনারাও স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন, প্রশ্ন করতে পারবেন আপনাদের জিজ্ঞাসা। ডাক্তার শুভ্রা দেবনাথ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। এখন যেহেতু জুন মাস চলছে, এটি তো ক্যান্সার সার্ভাইভার মান্থ, এবং এমন একটি মাসে এসে আমরা ক্যান্সারের চিকিৎসা নিয়ে আলোচনা করছি। কতটা সহনীয় হতে পারে সেটি তো জানবই। এখানে আছে শারীরিক, মানসিক এবং আর্থিক নানা প্রসঙ্গে আমরা আলোচনা করব। এখন তো ক্যান্সার আক্রান্তের সংখ্যা অনেক বাড়ছে, কিন্তু অনেকেই চিকিৎসার বিষয়টা আসলে অতটা বিশদভাবে জানে না।
জানেন।
সেক্ষেত্রে আসলে জানতে চাই যে ক্যান্সারের চিকিৎসা মূলত কি কি উপায়ে করা হয়ে থাকে?
ধন্যবাদ। আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব খুব চমৎকার একটা বিষয় যে ক্যান্সার সার্ভাইভার দের নিয়ে আমরা কথা বলবো এবং এটাই এই মাসে আমরা উদযাপন করছি। তো সেক্ষেত্রে আপনি যে প্রশ্নটা করলেন যে কি কি ভাবে আমরা ক্যান্সারের চিকিৎসাটা করতে পারি, যারা আসলে ক্যান্সারের চিকিৎসাটা করে শেষ পর্যন্ত ক্যান্সারকে জয় করতে পেরেছে তারাই তো সার্ভাইভার। তাহলে সেক্ষেত্রে আমাদের জানাটা জরুরি অবশ্যই যে কিভাবে আমরা ক্যান্সারের চিকিৎসাটা করতে পারি। তো ক্যান্সার চিকিৎসার যে মূল যে প্রথাগুলো আছে তার মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা করে থাকি কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, এই তিনটা। এছাড়াও আরও অনেক আধুনিক চিকিৎসা আছে, ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি, এই চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। কিন্তু ক্যান্সারের চিকিৎসা যখন বলা হয় তখনই হয় কি মানুষ ভয় পেয়ে যায়। ক্যান্সারের চিকিৎসাটাকে কিন্তু এখন পর্যন্ত খুব সহজভাবে গ্রহণ করার মতো মানসিক অবস্থা কিন্তু আমাদের দেশের মানুষের এখনও হয়নি। তো একটা সময় কিন্তু যদি আমরা ভাবি যে একটা সময় ডায়াবেটিস ছিল, ব্লাড প্রেশার ছিল, ভয় পেত মানুষ আজকে থেকে 30-40 বছর আগে। এখন কিন্তু ঘরে ঘরে হচ্ছে এবং মানুষ কিন্তু সেটা রিসিভ করতে শিখেছে। তো ক্যান্সারের চিকিৎসাটাও এমন যে আমরা যদি সঠিকভাবে সবাইকে জানাতে পারি, রোগীরা যদি মানসিকভাবে এবং আর্থিকভাবে এবং সামাজিকভাবে ক্যান্সারের চিকিৎসাটাকে রিসিভ করতে পারে যে আমি অসুস্থ হয়েছি এবং আমাকে এই চিকিৎসাটা নিতে হবে, তাহলে হয়তো সেই চিকিৎসাটা অনেক বেশি মাত্রায় সহনীয় হবে এবং সেক্ষেত্রে আমরা সার্ভাইভার আরও অনেক বেশি পেয়ে যাব, আমি এটা আশা করি।
নিশ্চয়ই। যেটি বলছিলাম যে জানাশোনা না থাকার কারণে আসলে ভয়টা তৈরি হয়। ক্যান্সারের কয়েক ধরনের চিকিৎসার কথা জানলাম আপনার মাধ্যমে, এবং কেমোথেরাপি সবচেয়ে প্রচলিত যে চিকিৎসা ব্যবস্থা সেটি বলছিলেন। কেমোথেরাপিটা কেন সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে?
সবচেয়ে বেশি ঠিক ওভাবে বলা যায় না। কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি তিনটা অনেক ক্ষেত্রে তিনটা প্রসেসেই ক্যান্সারের চিকিৎসা করা হয়, আবার অনেক ক্ষেত্রে কোনো কোনো ক্যান্সারে আমরা শুধু কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করি, কোনো কোনো ক্যান্সারে দেখা যায় কেমো রেডিয়েশন, অর্থাৎ কেমোথেরাপি রেডিওথেরাপি একসাথে ইউজ করতে হয়। তো এটা হচ্ছে আমাদের কোথায় ক্যান্সারটা হচ্ছে, কোন স্টেজে আছে এবং ক্যান্সারটা যিনি চিকিৎসা নেবেন তার শারীরিক অবস্থাটা কি, তিনি কতটুকু চিকিৎসা নেওয়ার জন্য এখন প্রস্তুত, এই সবটুকু বিষয় মিলিয়ে আসলে একটা সামগ্রিক সমন্বিত সিদ্ধান্ত নেওয়া হয়।
হুম।
এবং অবশ্যই এটা ক্যান্সারের কোথায় ক্যান্সারটা হয়েছে সেটা যেমন জরুরি, কোন স্টেজে ক্যান্সারটা আছে তার উপর ভিত্তি করেই কিন্তু তাকে আমরা কোন চিকিৎসাটা প্রথমে দিব এবং তারপরে পরবর্তীতে কিভাবে আমরা চিকিৎসাটা শেষ করব ধাপে ধাপে, সেই সিদ্ধান্তটা নেওয়া খুব জরুরি।
প্রত্যেক রোগীর ক্ষেত্রে এই চিকিৎসার ধরনটা আলাদা।
প্রত্যেক আলাদা, প্রত্যেক ধরনটা আলাদা হবে
কেমোথেরাপিটা আসলে কিভাবে কাজ করে এবং সেটা একজন ক্যান্সার রোগীর ক্ষেত্রে কতদিন ধরে নিতে হতে পারে?
কেমোথেরাপিটা। হ্যাঁ, আচ্ছা, এটাও প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ডিসিশন হবে। তারপরেও একটা সামগ্রিক ধারণা যদি দেই, কেমোথেরাপিটা আসলে কি? কেমোথেরাপি হচ্ছে এমন একটা ঔষধ যেটা প্রয়োগ করার মাধ্যমে আমরা শরীরে রক্তের মাধ্যমে এটা দেই। যেভাবে আমরা স্যালাইন পুশ করি সেভাবে হচ্ছে আমরা আইভি চ্যানেলে দিই। এবং সেই কেমোথেরাপিটা করে কি, ক্যান্সার যে কোষগুলো, যেগুলো আমাদের অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের কারণে আমাদের শরীরে একটা অনাকাঙ্ক্ষিত টিউমার মাস তৈরি করছে, সেই ক্যান্সার কোষগুলোকে টার্গেট করে আসলে মেরে ফেলা হয়।
হুম হুম
এটা হচ্ছে সোজা বাংলায় যে ক্যান্সার কোষের ভেতরকার সে ডিএনএ প্যাটার্ন, বা যদি আমরা ডাক্তারি ভাষায় অনেকগুলো স্টেপ আছে, কোনো একটা জায়গায় আঘাত করা হয় যাতে সেই কোষটা বেঁচে না থাকে।
হুম
তো সেভাবে কেমোথেরাপিটা যখন আমরা শরীরের ভেতরে প্রবেশ করাই, সে তার কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে সেই ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করে। কেমোথেরাপিটা যে আমরা দেই সেটা হচ্ছে বিভিন্ন রোগ ভেদে বিভিন্ন হয়, বিভিন্ন দামের কেমোথেরাপি আছে, বিভিন্ন কার্যকারিতার কেমোথেরাপি আছে।
হুম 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 হুম
সেটা হচ্ছে রোগীর শারীরিক অবস্থা এবং তার কি ক্যান্সার হয়েছে তার উপর ভিত্তি করে রোগী এবং ডাক্তার এই দুইজনের পারস্পরিক আলোচনার ভিত্তিতেই কিন্তু আমরা সিদ্ধান্তটা নিয়ে থাকি।
হুম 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 হুম। এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা শারীরিকভাবে একজন ক্যান্সার রোগীর ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, যে শব্দটা আপনি বলছিলেন প্রথমে, যে সহনীয়তা, সহনীয়তা শব্দটা কিন্তু এই কারণেই আসছে যে কারণ একটা হচ্ছে যে শরীরে কতটুকু নিতে পারবে রোগী, সেটা হচ্ছে তার শারীরিক মাত্রায় কতটুকু সহনীয়।
হুম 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 হুম
কেমোথেরাপি যথেষ্টই টক্সিক। ক্যান্সার রোগটা যেমন অন্য সমস্ত রোগের থেকে ভীষণ ভীতিকর, ভয়ঙ্কর, অবশ্যই এটা খারাপ রোগ এবং তার চিকিৎসা হিসেবে কেমোথেরাপিটাও কিন্তু যথেষ্ট রকমই টক্সিক।
হুম।
প্রথমেই মানুষ ভয় পেয়ে যায়, এই কারণেই অনেকে নেয় না, এই কারণেই সহনীয়তার এত পার্থক্য হয়। তো
এবং প্রথম দিকে কেমোথেরাপি শুরুর পর মনে হয় প্রভাবটা একটু বেশি অনুভব করে।
প্রভাবটা বেশি, হ্যাঁ, কেমোথেরাপির অবশ্যই সাইড ইফেক্ট আছে।
হুম হুম
আমরা যেহেতু প্রতিদিনই অসংখ্য রোগী ডিল করছি, সত্যিকার অর্থে কেমোথেরাপি নেওয়ার জন্য তার শারীরিক এবং মানসিক একটা সক্ষমতা খুব প্রয়োজন। এবং কেমোথেরাপি যখন ক্যান্সার কোষগুলাকে ধ্বংস করে তখন হয় কি, আমাদের শরীরের যে ভালো কিছু কোষ সেগুলোকেও কেমোথেরাপি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হয়তো ধ্বংস করে ফেলে, তখন সেই পার্শ্ব প্রতিক্রিয়াটা আমরা দেখি।
হুম ধ্বংস করে দেয়।
তবে এটা কখনোই পার্শ্ব প্রতিক্রিয়াকে হাইলাইট করা যাবে না, কারণ আমার টার্গেট হচ্ছে আমি ক্যান্সারকে ধ্বংস করব, এবং ক্যান্সারকে ধ্বংস করতে গিয়ে রোগীটা কিছুটা দুর্বল হয়ে যায় এবং এ কারণে কিন্তু আমরা প্রত্যেক ক্যান্সার বিশেষজ্ঞ যারা আছেন তারা কিন্তু সবাই ওই কেমোথেরাপি যখন প্রদান করেন তখন পাশাপাশি সাইড ইফেক্ট যেন না হয় স্পেসিফিক চিকিৎসাগুলো কিন্তু আমরা রোগীকে নিয়ম অনুযায়ী দিয়ে থাকি।
হুম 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 হুম
তো সবারই যে সাইড ইফেক্ট হয় খুব একটা তা না, অনেকেই খুব সহজভাবে নিতে পারে, শেষ করতে পারে, আবার অনেকেই দেখা যায় খারাপ হয়ে যায়। হ্যাঁ, তবে খারাপ হওয়ার সংখ্যাটা খুব কম। আর প্রথমেই যদি আমরা যেটা করি, পেশেন্টকে একটা কাউন্সিলিং, একটা তার মানসিক প্রস্তুতি তৈরি করে দিই যে আপনার এই কেমোথেরাপিটা নেওয়ার কারণে আপনার চুল পড়ে যেতে পারে, আপনার একটু ডায়রিয়া হতে পারে, আপনার হয়তো মুখে কিছুটা ঘা দেখা দিতে পারে, বা অনেক ক্ষেত্রে রোগ ভেদে কোথায় আমি কেমোথেরাপি কোন রোগের জন্য দিচ্ছি তার উপর ভিত্তি করে কিন্তু কিছুটা পার্থক্য হয়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে হয় কি, পেশেন্টটা অতটা ভয় পায় না এবং অবশ্যই সেটা ট্রিটমেন্ট আছে। আমরা যখন কেমোথেরাপির পাশাপাশি সেই মেডিকেশনগুলো চালু করি তখন কিন্তু অত সিরিয়াস লেভেলের আসলে সাইড ইফেক্ট হয় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে একটু কষ্ট হয়, হ্যাঁ,
ধীরে ধীরে নিতে নিতে সেটি আসলে শারীরের সাথেও শরীরের সাথেও মানিয়ে নেয়।
মানিয়ে নেয়, হ্যাঁ।
আচ্ছা, আরেকটি বিষয় যেটি জানতে চাচ্ছিলাম যে রেডিওথেরাপি বলছিলেন, কেমোথেরাপির কথা জানলাম, কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথাও শুনছিলাম। রেডিওথেরাপিটা কিভাবে দেওয়া হয় এবং এটির কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা একটু জানতে চাই।
আচ্ছা, হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে আসলে সব কিছুরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এখন এটা ডিপেন্ড করে যে কার ওপর কতটুকু প্রভাব বিস্তার করবে। তো সবার ক্ষেত্রেই যে খুব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তা না। প্রথমেই বলছি যে ম্যাক্সিমাম পেশেন্টই কিন্তু সহজভাবে নিতে পারে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারটা আমরা উল্লেখ করি কারণ এটা একটা মেন্টাল প্রিপারেশন পেশেন্টের জন্য।
হুম হুম।
আচ্ছা, রেডিওথেরাপি যেটা বলছেন, রেডিওথেরাপিটা নিয়ে একটু বলি। আমাদের দেশে আসলে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দুটোই মিথ, যথেষ্ট মানে ভুল ধারণার মধ্যে থাকে রোগীরা। এখনও ধরেন চেম্বারে আমি পেশেন্টকে বলছি যে আপনাকে রেডিওথেরাপি দিতে হবে, অনেকেই ভাবে কি এটা হয়তো কোনো ইলেকট্রিক শক টাইপের কিছু, হয়তো এটা প্রচণ্ড তাপ লাগতে পারে, প্রচণ্ড ঝাঁকি লাগতে পারে, প্রেশার লাগতে পারে, সেটাই মানে ওরা ভাবে যে শারীরিক আঘাত পাওয়ার মতো কোনো প্রসেস কিনা, বা আসলে প্রচণ্ড রকম একটা ডাইলেমার মধ্যে থাকে পেশেন্ট যে কি হতে যাচ্ছে, what is radiotherapy.
শব্দটাই বেশ একটা জটিল। হুম
তো আমি খুব সহজভাবে বলবো যেটা, যে রেডিওথেরাপি পেশেন্টকে শারীরিকভাবে কোনো কষ্ট দেয় না, মানে একদমই কোনো কষ্ট দেয় না। পেশেন্ট কখনো টেরই পায় না যে তার কোথায় কোন অংশ রেডিওথেরাপি দেওয়া হচ্ছে। টোটাল জিনিসটা হচ্ছে একটা মানে কম্পিউটার বেসড একটা সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আমরা এটা প্ল্যান করি। এবং মেশিনটা যেটা দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় সেটা যে বিকিরণ প্রসেসটা আমরা প্রয়োগ করি, যে বিকিরণটা দেয়া হয় সেটা কিন্তু কোনো আলো বা তাপ বা হচ্ছে কোনো শক বা প্রেশার এই জিনিসগুলো বা কোনো গন্ধ কিছুই কিন্তু নাই।
হুম হুম।
পেশেন্ট কিন্তু একেবারে খুব ধীরে ধীরে এই ক্যান্সার থেকে মুক্ত হতে পারে রেডিওথেরাপির মাধ্যমে। এটা একটা মানে খুব ফ্যান্টাস্টিক একটা চিকিৎসা পদ্ধতি, আসলে এত চমৎকার যেখানে পেশেন্টের কোনো কষ্ট হয় না, কিন্তু ক্যান্সার কোষগুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো এই বিষয়টা পেশেন্টকে যদি আমরা একবার বোঝাতে পারি এবং সে যখন রেডিওথেরাপিটা শুরু করে then she is or he is very comfortable, কোনো সন্দেহ নাই। কিন্তু হ্যাঁ, রেডিওথেরাপিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
এত হ্যাঁ
নিশ্চয়ই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমরা শুনবো, আমাদের এখন সময় হয়ে গেছে একটি বিরতি নেবার।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায় নিচ্ছে একটি বিরতির, সাথেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন ক্লিনিক্যাল অ্যান্ড রেডিয়েশন অনকোলজিস্ট ও ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার শুভ্রা দেবনাথ। আজকের আলোচনার বিষয় ক্যান্সার চিকিৎসা কতটুকু সহনীয়। ডাক্তার শুভ্রা দেবনাথ, আবার আলোচনা ফিরতে চাই। আমরা তো ক্যান্সারের দুই ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলছিলাম, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। একটু জানতে চাই, দুই ধরনেরই তো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেমনটা বলছেন যে চুল পড়ে যায় অনেক ক্ষেত্রে রোগীর, বা শারীরিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আসলে মানসিক শক্তির বা মানসিকভাবে স্ট্রং থাকাটা কতটা গুরুত্বপূর্ণ?
খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। মানসিক ভাবে স্ট্রং থাকাটাই একমাত্র, মানে কি বলবো, এটাই হচ্ছে একমাত্র শক্তি যার মাধ্যমে মানে ক্যান্সারটার সাথে একটা ফাইট করা যায়। তো মজার ব্যাপার হচ্ছে আমি আমার আছি ক্যান্সারের লাইনে অনেক দিন ধরে, আমি ট্রিটমেন্ট করছি, পেশেন্টদের সাথে আছি, এবং আমার এক একটা পেশেন্ট যখন ধরেন ট্রিটমেন্ট নিচ্ছে, কেমোথেরাপি নিচ্ছে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট যারা, স্তন ক্যান্সারের, তাদের কিন্তু কেমোথেরাপি দেওয়ার পরপরই চুলগুলো পড়ে যায়।
হুম হুম
এবং এটা একটা মেয়ের জন্য খুব বেশি দেখা যায়, সবার সামনে ফেস করতে পারে না, মাথায় চুল নাই, সব চুল পড়ে যায়, খুবই সে মানসিকভাবে ভেঙে পড়ে।
হুম।
তো সত্যি কথা কি, 6 থেকে 8 মাস পরে যখন তার ট্রিটমেন্টটা শেষ হয়ে যায়, সে যখন 8 মাস পরে ফলো আপে আসলো, মানে ট্রিটমেন্ট শুরুর থেকে প্রায় 6 থেকে 7 মাস লাগে টোটাল ট্রিটমেন্টটা কমপ্লিট হতে, সে দেখা গেল 1.5-2 মাস পর চিকিৎসা শেষ করার 1.5-2 মাস পরে যখন ফলো আপে আসে, আমার এরকম অনেক হয়েছে আমি রোগীকে চিনতে পারি নাই। মানে এত চমৎকার দেখতে, এত সুন্দর করে মাথায় চুল গজিয়ে যায়, সে এত সুস্থ একটা সুন্দর গেট আপ নিয়ে সে এসেছে, সে যে আমার পেশেন্ট ছিল সেটা কিন্তু আমি আসলে চিনতেই পারি না। এবং তখন এত ভালো লাগে, হ্যাঁ, এত ভীষণ আমি খুশি হয়ে যাই ওদেরকে দেখে, এবং এত সুন্দর লাগছে, এত চমৎকারভাবে সে আমার সামনে এসে বসেছে, সে একটা ক্যান্সারের রোগী ছিল এটুকু আসলে বিশ্বাস করা যায় না।
অর্থাৎ সেটা শুধুই সাময়িক।
তো এই জায়গাটা হচ্ছে মানসিক শক্তি। এবং এই যে যারা সার্ভাইভার হয়ে ফলো আপে আসছে এবং এভাবে করে নতুন রূপে আসছে, তাদেরকে দেখে আমি শান্তি পাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই মানুষগুলোই কিন্তু আরেকজনের কাছে একটা উদাহরণ। একটা ছোট্ট উদাহরণ দিই, আমার একজন পেশেন্ট আছে, সে আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছে, নেওয়ার পরে সে এখন সুস্থ, এবং সে ওই যে কিছু থাকে না যে সোশ্যাল ওয়ার্কার টাইপের মেন্টালিটি, তো এখন তার কাজ হচ্ছে মানে ক্যান্সার যারই হোক না কেন তাকে নিয়ে আসা, তাকে কাউন্সেলিং করা, তার পাশে থাকা, যে দেখো আমি কিন্তু ভালো আছি, বা আমার কিন্তু এই হয়েছিল, আমি কিন্তু এভাবে কেমোথেরাপি নিয়েছিলাম, আমি এখন ভালো আছি।
হুম হুম হুম।
তো আমি ডাক্তার হিসেবে একটা কথা বললে পেশেন্টটা যতটুকু নিচ্ছে, সে ওই সার্ভাইভারকে যখন সে অ্যাটেন্ডেন্ট হিসাবে পেয়ে যাচ্ছে, পাশে পাচ্ছে যে উনি ট্রিটমেন্ট করেছে এবং উনি এখন আমাকে বলছে তুমিও করো, তুমিও ভালো হয়ে যাবে, এটা কিন্তু একটা পেশেন্টের জন্য অনেক বেশি মানসিক সাপোর্ট। এবং আমাদের এরকম কিছু কিছু সার্ভাইভার আছেন যারা মানে ক্যান্সার হওয়ার পরেও মানে মুষড়ে পড়েনি, তারা ডিপ্রেশনে চলে যায়নি, তারা বরং আরও পাঁচজনের জন্য একটা হচ্ছে উৎসাহ উদ্দীপনার জায়গায় নিয়ে যাচ্ছে যে ট্রিটমেন্টটা নাও এবং তুমি একটা নতুন জীবন পাবে। এই জিনিসটা আসলে অনেকেই করছে এবং এখন যারা ক্যান্সার সার্ভাইভার আছে তাদেরকে আমি বলার চেষ্টা করি যাতে তারা নিজেদের গল্পটা সবাইকে বলে, তাহলে হয় কি মানুষের ভয়ভীতি কমবে। ওই যে মানসিক শক্তির কথাটা যে বলছেন ওইটুকু আসলে অবশ্যই উজ্জীবিত করতে হবে তাকে। এখানে আরেকটা বিষয় খুব জরুরি যে যিনি ক্যান্সার আক্রান্ত তার পরিবারের অন্যান্য সদস্যদের তার প্রতি যে দৃষ্টিভঙ্গিটা, এবং এখানে একটা বিষয় থাকে আর্থিক, যে তার পেছনে কারা পয়সা খরচ করছে এবং যারা তাকে ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছে তারা কতটুকু পজিটিভলি তাকে নিচ্ছে। তো এটা কিন্তু আমাদের দেশে এখনও যে একদম শতভাগ পজিটিভ আমি বলবো না। অনেকে আছে টাকার অভাবে চিকিৎসা করছে না, অনেকে আছে মানসিকতার অভাবে করছে না। তো সেই জায়গাগুলোতে যদি আমরা বলি যে ক্যান্সার চিকিৎসা নেওয়ার পরে অধিকাংশ রোগী ভালো হয়ে যায়, এই কথাটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে কিন্তু সবাই চিকিৎসা নেবে। কারণ একটা সার্জারি বা একটা সিম্পল একটা যখন বাচ্চা হয় কারোর, যাই হোক না কেন ডেলিভারি তাকে করতে হয়, তাকে সিজার করতে হয় বা নর্মাল ডেলিভারি পর্যন্ত নিয়ে যেতে হয়, যে হ্যাঁ করতেই হবে।
যে কোনো চিকিৎসার জন্য টাকা তো খরচ করতেই হচ্ছে।
তো ক্যান্সার হলে তোমার এটা তো ঘরে বসে থাকার কিছু নেই, তুমি অবশ্যই সেটা নিয়ে যাবে।
হুম।
তারপরে ফেট যদি খারাপ হয়, কিছু পার্সেন্টেজ অবশ্যই খারাপ হবে, সেটাকে মেনে নিতে হবে এবং ভালো হয়ে যাওয়ার আশা নিয়ে চিকিৎসাটা করতে হবে, সেই সাহসটুকু থাকতে হবে।
একদম, একদম। এবার আসি আর্থিক প্রসঙ্গে। আমরা বলছিলাম যে ক্যান্সারের চিকিৎসা আসলে আমাদের দেশে মূলত বেশ একটু ব্যয়বহুল। সেক্ষেত্রে আসলে আমাদের দেশে কতজন রোগী এই চিকিৎসাটা নিতে পারে বা চিকিৎসাটা কতটা প্রতুল যদি বলি?
আচ্ছা, এটা খুব ভালো কথা বলেছেন। তবে আমাদের দেশে ব্যয়বহুল কথাটা একটু ভুল। আমি যদি বলি যে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে ক্যান্সার চিকিৎসা যথেষ্ট কম টাকায় করা যাচ্ছে। এখন তুলনাটা হবে এখানে, যেখানে আপনি লক্ষ লক্ষ টাকার চিকিৎসা করতে হয় বিদেশে ক্যান্সারের জন্য, সেটা যদি আপনি হাজার টাকায় নিয়ে আসতে পারেন সেটা অবশ্যই কম খরচেই আমরা করতে পারছি। তবে অন্যান্য চিকিৎসার তুলনায় ক্যান্সার চিকিৎসা ব্যয়বহুল, এটা হচ্ছে একদম মানে খুবই কঠিন একটা সত্যি, এটাকে মানতে হবে। ক্যান্সার চিকিৎসাটা ব্যয়বহুল, কারণ ক্যান্সার চিকিৎসাটা একসাথে মানে একবার চেম্বারে আসলে বা একবার ডাক্তারের কাছে গেলেই শেষ হয়ে যায় না। একটা হচ্ছে এটা যতদিন রোগীটা বেঁচে থাকে ততদিনই কিন্তু চিকিৎসার পর একটা ফলো আপ এবং হচ্ছে রেগুলার পরীক্ষা নিরীক্ষা করে তাকে একটা ইতে রাখতে হয় যে আমার ক্যান্সারটা আবার ফেরত আসলো কিনা, রোগীটা ভালো আছে কিনা, কোনো দিক থেকে আবার ক্যান্সারটা ছড়িয়ে গেল কিনা, তো চেক আপের মধ্যে রাখতে হয়।
রেগুলার চেকআপের মধ্যে থাকতে হয়।
তো ব্যয়টা আসলে অ্যাট এ টাইম হয় না, ব্যয়টা হচ্ছে দীর্ঘ সময় ধরে আপনি যখন একটা রোগীকে রেগুলার চিকিৎসা করাতে থাকবেন একটা বড় অঙ্কের টাকা আসলে সবারই প্রয়োজন হয় এটা।
হুম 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 হুম
তারপর আমি বলবো যে আমাদের দেশে চিকিৎসা, ক্যান্সার চিকিৎসার যে কেমোথেরাপি বিশেষ করে বা রেডিওথেরাপি, এগুলোর যে খরচ সেটা আস্তে আস্তে কমছে। তবে প্রতুলতার কথা যদি বলি, রেডিওথেরাপির এখনও আমাদের জনসংখ্যার তুলনায় বা যে পরিমাণ ক্যান্সার রোগী আমাদের আছে তার তুলনায় সেই লজিস্টিক সাপোর্ট বা যেটাকে বলবো আমরা স্বাস্থ্য স্থাপনা, মেশিনপত্র, এগুলোর যথেষ্ট রকম ঘাটতি আছে, যার কারণে আসলে সবাই চাইলেই মানে চিকিৎসাটা পাচ্ছে না।
হুম হুম
ধরেন যাদের খুব টাকা পয়সা আছে তারা পাচ্ছে না ভিড়ের জন্য, যে প্রচণ্ড ভিড় মেশিনে, সে সিরিয়াল পাচ্ছে না। আর যাদের টাকা পয়সা নাই তারা পাচ্ছে না আর্থিক দৈন্যতার জন্য। তবে যাদের আর্থিক দৈন্যতার কথা বলবো আমি, সরকারি স্থাপনাগুলো রয়েছে, যদিও আমাদের প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার সক্ষমতা অনুযায়ী আপনি চলে যাবেন। আপনার সক্ষমতা থাকলে আপনি প্রাইভেট সেটআপে চিকিৎসা নেবেন। যারা একটু আর্থিকভাবে অসচ্ছল তাদের জন্য সরকারি জায়গাটুকু আমরা ছেড়ে দিতে পারি। তো সেভাবে করে, এবং আরও স্থাপনা তৈরি করা তো অবশ্যই জরুরি। আমাদের অনেক বেশি নিড আছে ক্যান্সারের, আপনি প্রাইভেট বলেন গভর্নমেন্ট বলেন, সব দিক থেকেই ক্যান্সার স্থাপনার প্রয়োজনীয়তা অনেক বেশি। এখন আমাদের যা আছে তার থেকে কয়েক গুণ বেশি আমাদের আসলে ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন।
এবং আপনি জীবনযাপনের একটা কথা বলছিলেন যে চিকিৎসা চলাকালীন চেক আপের মধ্যে থাকতে হয় নিয়মিত।
হুম হুম।
এই সময়টা আসলে যারা রোগী আছেন ক্যান্সার, তারা কিভাবে জীবনযাপন করবেন?
হ্যাঁ, এটা আমরা প্রত্যেকটা রোগীকে আলাদা করে বলে দিই। প্রথমত হচ্ছে যে তার কিছু ব্যাপার অবশ্যই তাকে মেনটেন করতে হবে। যেমন ধরেন খাদ্যাভ্যাস, এটা আসলে শুধু ক্যান্সার রোগী না, আমাদের প্রতিটা মানুষের জন্যই ব্যাপারগুলো জরুরি।
হুম হুম।
কিন্তু যখন একটা পেশেন্ট ক্যান্সারের পেশেন্ট হয়ে যায় তখন তার জন্য আমাদেরকে এটা অবশ্যই বাধ্যতামূলকভাবে আমাদের তাকে ইনস্ট্রাকশন দিতে হয়। কিছু কিছু স্পেসিফিক ক্যান্সারের জন্য স্পেসিফিক খাদ্যাভ্যাসের কথা আমরা বলে দিই, যেটাকে ডায়েট চার্ট বলে। সেক্ষেত্রে আমরা অনেক সময় পুষ্টিবিদের সহায়তা নিই। তো বেসিক্যালি আমরা ধরেন প্রোটিন জাতীয় খাবারগুলো একটু বেশি খাওয়া, ডায়েটারি ফাইবারগুলো বেশি খাওয়া, নিয়মিত পানি বেশি খাওয়া, তার বাউল হ্যাবিটটা ঠিকমতো হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধূমপান বা তামাক জাতীয় খাবার, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবারগুলো পরিহার করা। এটা ক্যান্সার রোগীদের জন্য যেমন সত্যি আমাদের প্রত্যেকটা মানুষের জন্যই আসলে এই লাইফস্টাইলটা মেনটেন করাটা জরুরি। তবে যখনই যেহেতু আমাদের এখন ক্যান্সারটা বাড়ছে, সবারই আসলে সচেতন হওয়াটা জরুরি। আর যে ফ্যামিলিতে এই ক্যান্সার আক্রান্ত হচ্ছে তাদের বাকিদেরও কিন্তু আসলে স্ক্রিনিং প্রোগ্রাম বলেন বা ক্যান্সার যাতে না হয় সেই প্রতিরোধটা করা, হ্যাঁ, জীবনযাপনের একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসা, এগুলো সব কিছুর ব্যাপারেই আমাদের আসলে সচেতন হওয়া জরুরি।
জি, বিশেষত এই যে কথাটি বললেন আপনি যে ফ্যামিলির সবাইকেও স্ক্রিনিং এর মধ্যে থাকা, যেহেতু পরিবারে একজন ক্যান্সার রোগী আছে, বাকিরাও সেই ঝুঁকিতে থাকতে পারে, তাই তাদেরকে স্ক্রিনিং এর আওতায় আনাটা জরুরি।
থাকা, হ্যাঁ, ক্যান্সার আক্রান্ত, হ্যাঁ, থাকতে পারে আনা, হ্যাঁ,
ডাক্তার শুভ্রা দেবনাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথাই এই ছিল আমাদের আজকের আয়োজনে, সঙ্গেই থাকুন।